rahul gandhi গতকাল একটি তীব্র ভাষায় তিনি মোহন ভাগবতকে আক্রমণ করেছেন।
কংগ্রেসের রাহুল গান্ধীকে এই সর্বভারতীয় নেতা হিসেবে তৃণমূল দেখতে পাচ্ছে না। বিজেপির সঙ্গে আপোষ করা মানে তো আরএসএস এর সঙ্গে আপোষ করা। এটা আমি যতই মুখে বলি যে আমি সমাজবাদী থাকলাম, আমার খুব আদর্শ থাকলো।
ঠিক। এবং বিহারে যথেষ্ট একটা রাজনৈতিক টালমাটাল অবস্থা চলছে। নীতিশ কুমারের সঙ্গে লালুর একাধিক বৈঠক হয়েছে। নমস্কার সবাইকে, এই খোলা আড্ডা অনুষ্ঠানে স্বাগত। আমি সুব্রত বসু। গত সোমবার মধ্যপ্রদেশের ইন্দোরে আরএসএস প্রধান মোহন ভাগবতের বক্তব্য নিয়ে দেশ জুড়ে বিতর্ক শুরু হয়ে গেছে। আপনারা এর মধ্যেই এটা জেনে গেছেন যে মোহন ভাগবত এই অনুষ্ঠানে বলেছেন যে আমরা ভারতবাসীরা 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতা পেলে প্রকৃতপক্ষে স্বাধীনতা আমাদের প্রতিষ্ঠিত হয়েছে রাম মন্দির প্রতিষ্ঠার দিন। এই বক্তব্যটা নিয়ে আমরা আমাদের আজকের আলোচনার বিষয় নয়, এটা নিয়ে আমি একটি ভিডিও করেছি, সেটা আমার ভিডিও সেকশনে আছে, আপনারা দেখতেও পারেন। আমাদের আজকের আলোচনার বিষয় এই বক্তব্যের প্রতিক্রিয়া দিতে গিয়ে রাহুল গান্ধী গতকাল একটি তীব্র ভাষায় তিনি মোহন ভাগবতকে আক্রমণ করেছেন এবং যে ভাষায় তিনি আক্রমণ করেছেন, যে রৌদ্র রোষ তার দেখা গেছে সেই ভাষার মধ্যে, সেটা সাধারণভাবে রাহুল গান্ধীর মধ্যে আমরা এর মধ্যে দেখিনি।
What he has said yesterday is treason, because it is stating that the constitution is invalid. It is stating that everything, the fight against the British was invalid, and he has the audacity to say this publicly. In any other country, he would be arrested and tried. That is the fact, right? To say that India did not get independence in 1947 is an insult to every single Indian person.
এখন এই বিষয়টি কেন, তিনি কেন এতটা রেগে গেলেন এবং তিনি এই কথার মধ্যে থেকে, এই ক্রোধের মধ্যে থেকে কি বার্তা দিতে চাইলেন, কি রাজনৈতিক বার্তা এবং কাকে উদ্দেশ্য করে দিতে চাইলেন, এই সমস্তটা কিন্তু আজকে আমাদের আলোচনা এবং বিশ্লেষণ করার জন্য আমাদের সঙ্গে রয়েছেন প্রবীণ সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক গৌতম বন্দ্যোপাধ্যায়। গৌতম দা, সবাইকে আপনাকে দর্শকদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ, আপনি মূল্যবান সময় দিয়ে আজকে এসেছেন। আমরা প্রথমেই আপনার কাছে জানতে চাইবো যে রাহুল গান্ধীর এরকম গুসা কিউ আতা হ্যায়?
রাহুল গান্ধীর গুসা যে আতা হ্যায় সেটা আমরা দেখেছি বরাবরই। এমন নয় যে রাহুল গান্ধীর ক্রোধ বা ক্ষোভ বা ক্রোধ কোনো সময় খুব একটা অবদমিত থাকে, বলতে তিনি চান এবং বলতে পারেন এবং বলে যান সর্বত্রই। কোনো সময় তিনি সেটা খুব একটা গোপন রাখেন না। সংসদে আমরা দেখেছি তিনি কিভাবে আক্রমণ করেছেন সরকারকে, সরকার পক্ষকে, এবং তার পাশে কেউ থাকুক কি না থাকুক তিনি সেটা খুব একটা গুরুত্ব দেন না। এটা খুব ইম্পর্টেন্ট কথা, কারণ একটা জিনিস মনে রাখার দরকার, এটা বারবার বলছি রাহুল গান্ধীর ক্ষেত্রে। রাহুল গান্ধীকে আমি রাজনীতিক হিসেবে যতটা দেখছি, যেভাবে দেখছি, যেভাবে আবিষ্কার করছি, তাতে দেখতে মনে হচ্ছে বারবার যে ক্ষমতার জন্য তিনি লালায়িত নন, এটা ঠিকই, এবং সেটা একটা দুর্বলতা হতে পারে না এই একদিকে দেখতে গেলে, যে ক্ষমতা যদি না পাই তাহলে কি লাভ আছে। কিন্তু তবুও তিনি বারবার যে কথাটা প্রমাণ করতে চাইছেন যে যতই হোক তিনি তার সমস্ত লড়াইটা হচ্ছে বিচারধারা লড়াই। বিচারধারা বলতে কি? বিচারধারা মানে হচ্ছে আমাদের দেশটা যে বৈচিত্র্য আছে, আমাদের দেশের মধ্যে যে বিভিন্নতা আছে, সেই বিভিন্নতাটাকে ধরতে হবে এবং সেইটাই হচ্ছে মূল সুর দেশে। তার বিরুদ্ধে যারা বলবে, যারাই আছে, তার সঙ্গে তিনি থাকবেন না। এবং অবশ্যই আরএসএস হচ্ছে তার বিরোধী, এবং বিরুদ্ধে মানে একটা প্রবল একটা শক্তি হচ্ছে আরএসএস এর। তারা এই যে হিন্দুত্ববাদের নামে যেভাবে একটা বিভাজনের সৃষ্টি করতে চাইছে সমাজে, সেটা রাহুল গান্ধী কিছুতেই মেনে নেবেন না, প্রথম দিন থেকে বুঝিয়ে দিয়েছিলেন। কিন্তু এইবারে আসি যে কেন এত তার মানে ক্রোধ হলো যে তিনি এইভাবে আমাদের মোহন ভাগবতের কথার প্রতিক্রিয়াটা এত এরকম ভাবে দিলেন। হ্যাঁ, এটার দুটো কারণ আছে। প্রথমত তিনি আরেকবার জানান দিলেন যে তিনি যে লড়াইটায় নেমেছেন তাতে তার এমন ইচ্ছে নয় যে তিনি 5 বছর কি 10 বছরের মধ্যে ক্ষমতা দখল করতে চান, এটা কিন্তু নয়, কংগ্রেসে বিশেষ করে। কাজে কংগ্রেসের মধ্যেও যারা মনে করছে বারবার যে খানিকটা বিচারধারার মধ্যে যাকে বলা হয় অ্যাকোমোডেশন, কম্প্রোমাইজ করেও কোনোভাবে লড়াই করে ভোটে জিততে হবে, উনি সেটার মধ্যে নেই, তার বাইরে থাকছেন, সেই বৃত্তের বাইরে নিজেকে প্রমাণ করতে চাইছেন এবং সেটা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, এক নম্বর। দ্বিতীয় কথা মনে রাখা দরকার, সাম্প্রতিককালে লোকসভার পরেই যেটা বিভিন্ন মেইন স্ট্রিম মিডিয়াতে বারবার উঠে আসছে এবং যেটা উঠে আসার কারণ আছে, এমন নয় যে কারণ নেই, যে অপোজিশন মানে বিরোধী যারা আছে, ইন্ডিয়া জোট, সেটা ভেঙে যাচ্ছে, তার ফাটল দেখা যাচ্ছে। একদিকে আপ চলে যাচ্ছে, একদিকে তৃণমূল চলে যাচ্ছে, কখনো শরদ পাওয়ার পর্যন্ত কিছু কথা বলছেন, অখিলেশ কিছু বলছেন, বিভিন্নভাবে বলা হচ্ছে। সেখানে কংগ্রেসের দাদাগিরি মানা হবে না, এইটাই একটা, এই ধরনের একটা বার্তা দেওয়া হচ্ছে। এবং সেটা দিল্লির নির্বাচনে, বিধানসভা নির্বাচনের আগে খুব স্পষ্ট হয়ে গেছে, খুব ইস্যু এমন ভাবে স্পষ্ট হয়েছে, অখিলেশ দাঁড়িয়েছে আপের পাশে, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন আপের পাশে। কাজেই মনে হচ্ছে কংগ্রেসকে এক ঘরে করে দেওয়া হলো। এবারে আমি আসি রাহুল গান্ধীর প্রেক্ষিতে গোটা জিনিসটাকে দেখতে। রাহুল গান্ধী কিন্তু এটাকে এক ঘরে মনে করছেন না, তিনি মনে করছেন যারা কংগ্রেসের সঙ্গে থাকবে তাদের ওই একই বিচারধারা নিয়েই থাকতে হবে। এবারে লক্ষণীয় এটাই যে আপ বা তৃণমূল এরা কি এই পরিপূর্ণভাবে এতখানি এই যে বিচারধারার কথা রাহুল বলছেন তাতে বিশ্বাসী? আমি মনে করি না, একেবারেই মনে করি না। অরবিন্দ kejriwal তো ননই, আপ তো নয়ই, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়,
তিনি কিছুদিন আগে মোহন ভাগবতকে চিঠি লিখেছেন একটি, অরবিন্দ kejriwal.
তিনি মোহন ভাগবতকে চিঠি লিখেছেন, তিনি হনুমান মন্দিরে পুজো দিতে যাওয়া ছাড়া কিছু করেন না, হনুমান চালিসা পাঠ করেন, তিনি পবিত্র হিন্দু বলে নিজেকে দেখেন, তিনি সিএ এর প্রতিবাদের সময় সম্পূর্ণ মুখ বন্ধ করেছিলেন। কারণ সমস্ত দিক থেকে এটা পরিষ্কার হয়ে গিয়েছে যে তিনি কি চান। তিনি মূলত হিন্দু ভোটকে সম্বল করে এগোতে চেয়েছিলেন। আরেকটা বলেছিলেন কি না, দুর্নীতির বিরুদ্ধে, কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে তার পাশে ছিলেন আন্না হাজারে, এখন আন্না হাজারে আর নেই।
হুম হুম
এবং দুর্নীতির প্রশ্নে সবচেয়ে বড় কথা জেরবার কিন্তু আপ নিজেই, আমরা সবাই জানি আবগারি দুর্নীতিতে ভুলও হতে পারে, ঠিকও হতে পারে, কিন্তু অভিযোগ, আমি অভিযোগের কথা বলছি।
হুম
এবং আবার সম্প্রতি দেখা যাচ্ছে এখানে স্বরাষ্ট্রমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে আবার এই প্রক্রিয়াটা শুরু হবে, কাজে এই গোটা জিনিসটা থেকে যাবে। কাজে বাকি থাকলো হিন্দুত্ব। এই হিন্দুত্বের যে প্ল্যাঙ্ক যেটা বলি, সেই প্ল্যাঙ্কটা কখনোই আপ ছাড়তে পারবে না। এটা কিন্তু রাহুল গান্ধী মানতে পারবেন না, কখনোই মানতে পারবেন না, সেটা পরিষ্কার জানিয়ে দিলেন।
হুম।
এই কথার মধ্য দিয়ে পরিষ্কার জানিয়ে দিলেন। দ্বিতীয়ত লক্ষ্য করো, তৃণমূলের সঙ্গে, তৃণমূল নেত্রীর সঙ্গে সোনিয়া গান্ধী বা গান্ধী পরিবারে বিশেষ করে সম্পর্ক খুবই ভালো, বরাবরই খুব ভালো। রাজীবের সঙ্গে ছিল বা তারও আগে সবার সঙ্গে বরাবর খুব ভালো ছিল।
রাহুল ছাড়া।
এবং সেই যে ভালো সম্পর্ক, ব্যক্তিগত যে সম্পর্ক, সেটা কখনো খুব একটা খারাপ হতে দেননি তারা।
হ্যাঁ। হুম
কিন্তু সম্প্রতি যে রাজনীতিটা উঠে এলো তাতে এটুকু বোঝা গেল যে কংগ্রেসের রাহুল গান্ধীকে এই সর্বভারতীয় নেতা হিসেবে তৃণমূল দেখতে পাচ্ছে না, খুব একটা পছন্দ করছে না। পছন্দ করছে না কেন?
হুম
কারণ মনে হচ্ছে যে তিনি কেন এই সমস্ত লাইম লাইটে তিনি চলে আসবেন, এটা মনে হচ্ছে। রাজনীতিতে হতে পারে, হতে পারে না তা নয়, হতে পারে। দ্বিতীয়ত এখানে মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করবেন, তিনি আরএসএস এর সঙ্গে বলি বা এমনকি ইসকনের সঙ্গেও তার সম্পর্ক মোটেই খারাপ না, আমরা সবাই জানি, সবাই জানি এটা।
এই ক্ষেত্রে রাজনৈতিকভাবে তৃণমূল যদি এখানে কোনোভাবে থাকে, ওই যে হিন্দুত্ব যে প্ল্যাঙ্ক বলছি বা যে যে শক্তি বলছি, সেটা যদি বাড়াতে চায় তৃণমূল নিজে তার রাজনৈতিক যে দৃষ্টিভঙ্গি সেটা ইন্ডিপেন্ডেন্টলি থাকতে পারে, তাতে কোনো অসুবিধে নেই জোটে থাকতে গেলে। কিন্তু জোটে থাকতে গেলে, সেই জোটে থাকতে গেলে তার প্রধান যে কি ক্রাইটেরিয়ান হবে সেটা কিন্তু রাহুল গান্ধী পরিষ্কার জানিয়ে দিলেন। এটা পরিষ্কার। কাজেই শুধু আরএসএস কে বললে আমি মনে করি না, আমি মনে করি এর পেছনে এই রাজনৈতিক একটা কোথাও একটা কৌশল কিন্তু লুকিয়ে আছে। এইটা খুব ইম্পর্টেন্ট বলে আমার কাছে মনে হয়েছে এই কথাটা দুটো ক্ষেত্রেই। কারণ কংগ্রেস কিভাবে লড়বে আগামী দিনে এবং তার সঙ্গে যারা থাকবে তাদেরও কি ভেবে নিতে হবে দু নম্বর, এবং একই সঙ্গে এই আরএসএস বা বিশেষ করে যারা এই ধরনের শক্তি যারা, তাদের সঙ্গে যে কোনো রকমে আপোষ করা হবে না, এটা রাহুল গান্ধী পরিষ্কার জানিয়ে।
তাহলে এখানে আপনি বলছেন রাহুল গান্ধী এই বক্তব্যের মাধ্যমে এক ঢিলে দুটো পাখি মারলেন, একটা নিজের দলের মধ্যে একটা বার্তা দিলেন এবং তার সঙ্গে তিনি দলের জোট সঙ্গীদের একটা বার্তা দিয়ে রাখলেন যে আমি এই বিচারধারা, এবং আরএসএস কে তো তিনি অবশ্যই আক্রমণ করলেন।
হুম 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 হুম
হ্যাঁ, তা এই এক ঢিলে দুটো পাখির সঙ্গে সঙ্গে আরেকটা পাখিও কি এর মধ্যে রয়েছে? সেটা হচ্ছে যে এই মুহূর্তে যারা মোদির জোট সঙ্গী তার মধ্যে দুজন খুব গুরুত্বপূর্ণ।
হুম
তার মধ্যে আমি প্রথমে নীতিশ কুমারের কথায় আসি, পরে চন্দ্রবাবু নাইডুর কথায় আসবো। তারা দুজনই বিচারধারার ক্ষেত্রে তারা আরএসএস এর সমর্থক নয়, একেবারেই নয়।
হুম হুম
এবং নীতিশ কুমার তার ব্যক্তিগত জীবন আচরণ, আমি নিজে ব্যক্তিগতভাবেই তাকে অনেকদিন ধরে তার সঙ্গে কাজ করেছি বিহারে, তো আমি জানি তিনি কখনো এই রাজনীতিটা করেন না।
হুম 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 হুম
তিনি তার বারবার তিনি দল পাল্টান, তার ওর পাল্টুরাম বলে তার ইয়ে আছে, কিন্তু তিনি সমাজবাদী ভাবধারার মানুষ এবং তিনি লোহিয়াবাদী। হ্যাঁ, তো সেখানেও কি একটা বার্তার প্রশ্ন আসে?
হুম।
সেখানেও কি নীতিশ কুমারকেও কি একটা বার্তা দেওয়ার প্রশ্ন আসে?
দেখো, এটা এই যে নীতিশ কুমারের প্রশ্নটা আসছে, বিশেষ করে প্রসঙ্গটা আসছে এই জন্য, কারণ এই নীতিশ কুমারের একটা সমস্যা হয়ে গেছে। এটা এটা আমার মনে হয় দীর্ঘদিন ক্ষমতায় থাকলে এই সমস্যাটা এসে যায়।
হুম হুম
অনেকে দীর্ঘদিন ক্ষমতায় থাকলে কিছুতেই সিংহাসনটাকে ছাড়তে পারে না, ভয়ঙ্কর একটা মোহ লোভ এসে যায়, এটা আসবেই স্বাভাবিক।
হুম হুম
তার মনে হয় আমার এইটা চলে গেলে আমি কি করবো, জ্যাসিটা আবার চলে গেলে আমি কি করবো।
হুম।
দুটো যে সত্তা থাকে, একটা হচ্ছে মানুষ ব্যক্তিগতভাবে তার জীবনের আন্দোলন বলি বা জীবনের অভিজ্ঞতা বলি, শিক্ষা বলি, তার বিনিময়ে সে একটা ক্ষমতা পায়, সেটা হলো। কিন্তু ক্ষমতা যদি তাকে আঁকড়ে ধরে, ক্ষমতার যে পোশাকটা যদি তার গায়ে চেপে বসে, তখন সে নিজস্ব সত্তাটা ভুলে যায়। নীতিশ কুমারের সবই ছিল, আমি জানি সৎ হিসেবেও ভীষণ রকমের নাম আছে, ওনার কোনো দুর্নাম নেই।
ঠিক।
এবং উনি যখন এসেছিলেন প্রথম বিহারে, তখন বিহারে কি অবস্থা ছিল, তারপরে তিনি কিভাবে সেটা দাঁড় করিয়েছিলেন নিজের পায়ে।
সুশাসন বাবু হিসেবে বাবু হিসেবে।
বিহারের একটা, বাবু, এই ইয়েস এক্স্যাক্টলি, এটা তৈরি হয়েছিল।
হুম হুম
কিন্তু যখনই দেখলেন যে ক্ষমতা চলে যেতে পারে, তখন তিনি বিজেপির সঙ্গে আপোষ করলেন। বিজেপির সঙ্গে আপোষ করা মানে তো আরএসএস এর সঙ্গে আপোষ করা। এটা আমি যতই আমি মুখে বলি যে আমি সমাজবাদী থাকলাম, আমার খুব আদর্শ থাকলো, আদতে আমি আদর্শ, যে কাজটা আমি করছি, যে ক্ষেত্রে আমি আছি, যে সিংহাসনে বসে আছি, সেখানে থেকে কি আমি সেই কাজটা করতে পারবো?
ঠিক
কোনোভাবে করতে পারবো?
ঠিক।
আমি পারবো না। দ্বিতীয়ত কেন পারবো না? পারবো না কারণ আমার সেই শক্তি, একক শক্তিটা নেই। আমার এমন শক্তি নেই যে আমি বলবো অন্যদের তোমরা বেরো ভাই, তোমাদের জন্য দরজা খোলা আছে, আমি একলাই সামলে নেবো, এটাও বলতে পারছেন না। কাজেই তাকে কম্প্রোমাইজ করতে হয়েছে। তিনি এখন প্রচন্ডভাবে কম্প্রোমাইজ করেছেন। এবারে বলতে পারি, অনেক সময় হয় মানুষের কম্প্রোমাইজ করতে করতে মনে হয় আর কতদিন, এটা হয়, এটা প্রতি মুহূর্তে হতে পারে, আর কতদিন, কতকাল, এভাবে কেন চলবে? নিজের একটা মনে হয় ভেতরে প্রচন্ড একটা শক্তি জাগে যে আমি বোধহয় সেই আগের অবস্থায় ফিরে যেতে পারি, এটা মনে হতে পারে, মনে হতেই পারে। আমার মনে হয় সেটা মনে হয়েছিল বলেই তিনি এসেছিলেন ফিরে খানিকটা, আরজেডির সঙ্গে ভাব ভালোবাসা করে ভেবেছিলেন আবার হবে, কিন্তু পরে দেখলেন
এবং বিরোধী জোটের সলতে পাকানোর কাজটা কিন্তু প্রথম নীতিশ কুমারই করেন।
করেছেন, কিন্তু উনি ফেল করলেন কোথায়? ওই একই জায়গায় ফেল করলেন। ওনার মনে হলো এরপরে তো সত্যি যদি ক্ষমতাটা চলে যায় একেবারে, তাহলে আমি তো শূন্য, আমি করবোটা কি? এইটা হচ্ছে সমস্যা। এইখানেই রাহুল গান্ধীর সঙ্গে আমি রাহুল গান্ধীকে খুব যে বিরাট পরিণত মাপের রাজনীতিক তা আমি বলতে চাইছি না, কিন্তু আমি যেটা বলতে চাইছি যে বিচারধারাটার কথা উনি বলছেন, সেই বিচারধারাটা এতই বেশি গুরুত্বপূর্ণ আজকের দিনে। কারণ মনে রাখা দরকার, আরএসএস দীর্ঘদিন ধরে, আজকে নতুন নয়, প্রাক স্বাধীনতার বহু আগে থেকে আরএসএস এই কাজটা শুরু করেছে বলেই এতদিনে সফল হয়েছে, বিভিন্নভাবে বিভিন্নভাবে কাজ করে গেছে। ঠিক এক্স্যাক্টলি তার বিপরীতে একটা যে বিচারধারা, যে মূল যে বিচারধারাটা ভারতের, সেইটাকে রাহুল এগিয়ে নিয়ে যেতে চাইছেন এবং এটার জন্য সময় লাগবে। He knows that very well.
ঠিক।
এই জন্যে এটা অনেক কঠিন লড়াই, এটা উনি বুঝে গিয়েছেন এবং সেই কঠিন লড়াইতেই কিন্তু উনি নেমেছেন। তার জন্যে নীতিশ কুমার থাকলে ভালো, না থাকলেও কিছু যাবে আসবে না তার, আমার এটা মনে হয়।
গৌতম দা, আমি আজকেই বিহারের একজন সিনিয়র জার্নালিস্টের সঙ্গে কথা বলছিলাম সকালে। তো আমি এই প্রসঙ্গটা একটু জানিয়ে রাখি আমার দর্শকদের জন্য যে আর কয়েকদিনের মধ্যেই সম্ভবত 19 জানুয়ারি রাহুল গান্ধী বিহারে যাচ্ছেন এবং বিহারে যথেষ্ট একটা রাজনৈতিক টালমাটাল অবস্থা চলছে।
হুম হুম
নীতিশ কুমারের সঙ্গে লালুর একাধিক বৈঠক হয়েছে এবং নীতিশ কুমার এখন একটা যাত্রাও শুরু করেছেন সারা বিহার জুড়ে।
হুম হুম
যেহেতু বিহারের ভোটটা এবছরই আর কিছুদিনের মধ্যে, একটা নতুন ইকুয়েশন কিন্তু বিহারে এই মুহূর্তে একটা নতুন ইকুয়েশনের কথা কিন্তু বারবার সামনে আসছে। যদিও নীতিশ কুমারের দলের যে সাংসদ এবং বিধায়করা রয়েছে তাদের মধ্যে নানা রকম মত রয়েছে এবং তাদের মধ্যে একটা বিজেপির প্রভাবও কিন্তু যথেষ্ট পরিমাণে দেখা যাচ্ছে।
হুম
তো সেই জন্যে রাহুলের এই বিহার যাত্রা এবং তার আগে রাহুলের এরকম একটা তীব্র বক্তব্য কিন্তু সেখানে একটা কিন্তু নতুন মাত্রা দিতে পারে বিহারের রাজনীতিতে, এটা মনে করা হচ্ছে।
হুম
আর কয়েকদিনের মধ্যেই রাহুল বিহারে গিয়ে অনেকগুলো সভা করবেন।
হুম হুম
এরপরে আমরা যে টা আসবো, যে বার্তাটা আর একটা জোট সঙ্গী, সেটা হচ্ছে চন্দ্রবাবু নাইডু।
হুম হুম
চন্দ্রবাবু নাইডু ঘোষিতভাবে আরএসএস বিরোধী আরেকজন, এবং তিনি যে কাজ তার যে সরকারের যে কাজ এবং তিনি যা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছেন সেগুলো সমস্তই আরএসএস এর এজেন্ডার বাইরে।
হুম হুম হুম
তো এই বিষয়টা যদি আপনি একটু বিশ্লেষণ করেন, যদিও এখন এই মুহূর্তে চন্দ্রবাবু নাইডুর সামনে কোনো ভোট নেই নীতিশ কুমারের মতো, ভোটটা হয়ে গেল, তো সেহেতু চন্দ্রবাবু নাইডুর কাছে এই বার্তাটা বা তার ভোটারের কাছে এই বার্তাটার বিচারধারার বার্তা কি কোনো রকম কোনো প্রভাব আছে?
হুম হুম হুম। চন্দ্রবাবু নাইডুর ক্ষেত্রে আমি এখন এই মুহূর্তে বলতে চাইছি না এই মুহূর্তে, কেন না, কারণ চন্দ্রবাবু নাইডুর সামনে এখন অন্য কোনো পথ নেই সত্যি কথা বলতে।
হ্যাঁ।
এবং তুমি যেটা বলতে খুব ইম্পর্টেন্ট যে সামনে কোনো ভোটও নেই।
হুম
চন্দ্রবাবু নাইডু এখন চেষ্টা করবেন নিজের যে যাকে বলে প্রভাব বিস্তার করার জন্য ভীষণভাবে এটা করবেন, এবং সেটার জন্য উনি যেটা করবেন, একজন যাকে বলা হয় প্রশাসকের ভূমিকায় তিনি বেশি মাত্রায় তিনি দেখতে চাইবেন, এবং তিনি এর আগেও তাই করেছেন।
হুম হুম
প্রশাসক হিসেবে তিনি অনেকটাই সফল ছিলেন, যদিও তার একটা দিকে খুব ব্যর্থতা ছিল বলেই গতবারে হেরে গিয়েছিলেন ভীষণভাবে।
হুম
কিন্তু এই যে নগরায়নের দিকে বা আধুনিক প্রযুক্তির দিকে তার প্রচন্ড ইন্টারেস্ট বরাবরই ছিল, এখনো আছে।
হুম
তিনি চাইবেন নতুন ভাবে রাজ্যটাকে গড়তে, সেইটা উনি, এবং যার জন্য
হুম এবং রাজধানী করার একটা তার পরিকল্পনা আটকে আছে।
হ্যাঁ রাজধানী করার, এবং রাজধানী করার, এবং তার জন্য সমস্তটাই কেন্দ্রের উপর নির্ভর করছে, কেন্দ্রের টাকার উপরে নির্ভর করছে।
হুম হুম
উনি যতই বলুন আর নাই বলুন, কেন্দ্রের টাকা ওনাকে পেতে হবে। এবং প্রধানমন্ত্রী গিয়েও ওখানে বার্তা দিয়ে এসেছেন যে কিভাবে চালাতে হয়, কিভাবে আমরা টাকা দিচ্ছি, এসব বলেছেন।
হুম
কিন্তু তিনি চাইবেন যে টাকাটা যাতে চলে যায় তার কাছে। টাকাটা গেলে তখন তিনি কিভাবে সেটাকে ইউজ করবেন, কিভাবে লোকের মন জয় করবেন, সেটা তিনি ভেবে নিয়েছেন, নিশ্চয়ই ভেবেছেন বা চক আউট করেছেন প্ল্যান।
হুম হুম
কাজে আমার মনে হয় না চন্দ্রবাবু নাইডু এই মুহূর্তে কোনো তার অবস্থান পরিবর্তন করবেন কিছু ভাবে। তবে তুমি যেটা বললে সেটা দক্ষিণ ভারতেই এমনিতেই খুব প্রবল, দুটো ভাবধারা সেখানে ভীষণ রকমের প্রবল, সমস্ত দক্ষিণ ভারতেই সেটা আছে।
হুম
এমনকি যে কর্ণাটকে আমরা দেখেছি এত হিন্দুত্ববাদের হাওয়া উঠেছিল, আমরা তো জানি, এবং প্রবলভাবে উঠেছিল কট্টর হিন্দুত্ববাদের হাওয়া, তার বিরুদ্ধে গিয়েও সেখানে কর্ণাটকে কিন্তু বিজেপি হেরে গিয়েছে শেষ পর্যন্ত।
হুম হ্যাঁ হ্যাঁ।
কেরলে কি আছে আমরা জানি, কোনোদিনই বিজেপি দাঁত ফোটাতে পারেনি। দক্ষিণ ভারতে এবং পেরিয়ারে বা যাই হোক, আমরা এই যে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে যে ধারাটা, সেটা ভীষণভাবে প্রবল আছে, সেটাও আছে।
হুম হুম
কাজে সেখানে চন্দ্রবাবু নাইডুকে অনেক বেশি ব্যালেন্স করে চলতে হয়। এবং একই সঙ্গে এটা মনে রাখা দরকার, বিজেপিও সেখানে এই হিন্দুত্ববাদ নিয়ে প্রবলভাবে আগ্রাসী হয়ে উঠতে পারবে না। কারণ যদি জানে যে প্রবলভাবে আগ্রাসী হয়ে উঠলে ক্ষমতা পাবো তাহলেই করতো, কিন্তু সেটা এখন করতে চাইবে না। চন্দ্রবাবু নাইডুর সামনে এখন সেই জন্য খুব একটা ভয়েরও কিছু আছে বলে আমি মনে করছি। কিন্তু নীতিশ কুমারের ক্ষেত্রে তুমি যেটা বললে সেটা খুবই খাঁটি কথা, আমি যেটা বললাম। এবং নীতিশ কুমার ওই যে বললাম দুটো জিনিস আছে, এতদিন করেছেন, এখন ভাবছেন কতদিন আর কতখানি কম্প্রোমাইজ করব। এবং আরেকটা জিনিস বলা দরকার যে এই নির্বাচনের পরে যদি তার দল আর একটু ডেসিমেটেড হয়ে যায়, আর একটু খারাপ অবস্থা হয়ে যায়, বিজেপি কি তাকে ছাড়বে? ছাড়বে না। সেটা তিনি বুঝেছেন। একজন রাজনীতিক হিসেবে তিনি এটা বোঝেন খুব ভালো রকম ভাবে যে অবস্থা কোন দিকে যাচ্ছে। এই যে চন্দ্রবাবু নাইডুর কথা তুমি বলছো, যেটা আমরা ভাবি চন্দ্রবাবু নাইডুর সামনে দুটো জিনিসই নেই এখন, সেই রকম শঙ্কা নেই তার, সেরকম শঙ্কা নেই।
হুম
আর আরো একটা জিনিস আছে, তিনি আরএসএস সঙ্গে কম্প্রোমাইজ করবেন কি না করবেন সেটা খুব একটা বড় ফ্যাক্টর হবে না, কারণ বিজেপি নিজেও চাইবে না যে হিন্দুত্ববাদের প্রবল হাওয়া তুলে নিজেদের ক্ষতি করতে। কারণ সেখানে আমি এটা বারবার বলেছি, দক্ষিণ ভারতে, সমস্ত দক্ষিণ ভারতে কিন্তু দুটো ভাবধারা খুব প্রবল ভাবে চলে।
হুম
একটা হচ্ছে এই যেটা যেহেতু হিন্দুত্ববাদের হাওয়া বলছো, সেটা আছে, নিশ্চয় আছে, কিন্তু তার সঙ্গে তার বিপরীতে এই যে ব্রাহ্মণ্যবাদ বিরোধী একটা হাওয়া, যে পেরিয়ারপন্থী যারা বা যারাই ছিলেন, সেই যে মতবাদটা সেটাও কিন্তু যথেষ্ট প্রবল।
হুম হুম হুম।
কাজে এখন সেখানে বিজেপিকেও একটু সতর্কভাবে হাঁটতে হবে।
হ্যাঁ।
সামনে কেরলের নির্বাচন আছে, দক্ষিণ ভারতে একইভাবে দক্ষিণ ভারত বলে যদি আমরা ভাবি, কাজে আমার মনে হয় না চন্দ্রবাবু নাইডুকে এক্ষুনি এই মুহূর্তে সেরকম ভাবে তার অবস্থান খুব একটা পরিবর্তন করতে হবে।
আমরা লোকসভা নির্বাচনের ফলাফলের পরে আমরা যেটা দেখেছিলাম যে
হুম
একটা বড় ধাক্কা খেলো যে হিন্দুত্ববাদী এজেন্ডা, এবং 300 থেকে 240 হয়ে যাওয়া এবং প্রায় 20% আসন কমে যাওয়া লোকসভায়।
হুম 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 হুম
তারপরে আমরা আমাদের একটা মনে হয়েছিল যে বোধহয় মানুষের জন্যে বা যে রুটি রুজির যে সমস্ত কথা, এগুলো নিয়ে হয়তো শাসক দল একটু ভাবনা চিন্তা শুরু করবে এবং এই হিন্দুত্ববাদী এজেন্ডা থেকে অনেকটা বোধহয় একটু সরে আসবে।
হুম হুম
কিন্তু এইটার কি আপনি দেখছেন যে এটা থেকে এটার কি কোনো প্রভাব পড়েছে এই লোকসভা নির্বাচনের ভোটের, এবং তারা কি আরো আরো বেশি এটা বাড়িয়ে দিল বরং যদি বলি আমরা, হ্যাঁ, যে তা সেইটার কারণটা কি, এটার বিশ্লেষণটা কি?
হুম। না, এটা প্রথম কথা হচ্ছে, লোকসভা নির্বাচনের আগে মোদির, নরেন্দ্র দামোদর দাস মোদী যে একটা উচ্চতায় পৌঁছেছিলেন বলে মনে করা হচ্ছিল, তার দল মনে করছিল এবং তিনিও মনে করছিলেন, সমস্ত জায়গায় যে একটা মোদি মেনিয়া শুরু হয়েছিল, সেটা আরএসএস এর পছন্দ ছিল না, একেবারে কোনো কালেই ছিল না। আমরা জানি সেটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, তোমার সঙ্গে হয়েছে।
হুম।
কাজে আরএসএস নিজেকে অনেক জায়গাতে সরিয়ে নিয়েছিল। এটুকু মনে রাখা দরকার যে বিজেপি যতই দল হয়ে যাক, বড় দল হয়ে যাক, আরএসএস এর ছাড়া বিজেপির নিজস্ব কিন্তু এই যে রাজনৈতিক সংগঠন অত পোক্ত নয়। আরএসএস আছে বলেই এতটা পোক্ত, অনেক রাজ্যে নেই, হ্যাঁ অনেক রাজ্যে নেই।
অনেক রাজ্যে নেই, অনেক, আমাদের পশ্চিমবাংলায় যেমন।
এবং এই যে আরএসএস পাশ থেকে সরে দাঁড়ানো ওদের পক্ষে প্রচন্ড একটা ক্ষতির কারণ হয়েছে। তবে আরএসএস নিজে নিশ্চয়ই বোঝেনি যে একেবারে এতখানি খারাপ হবে, তাহলে হয়তো এত সরে আসতো না, কিন্তু সরে গিয়েছিল, বহু জায়গায় সরে গিয়েছিল।
হুম
এটা কিন্তু পরে ওদের মধ্যে, বিজেপি এবং আরএসএস মধ্যে একটা মেলবন্ধন হয়, আবার যোগাযোগটা আবার সুদৃঢ় হয়, তারা বুঝতে পারে যে এটা ছাড়া চলবে না। এটা হলো একটা প্রশ্ন। আমি সংগঠনের কথা যদি বলি, কারণ দেখো নির্বাচনে জিততে গেলে কয়েকটা জিনিসই দরকার।
হুম হুম
একটা হচ্ছে যে আমার বুথ ভিত্তিক সংগঠনটা কতটা তাগড়া, নাম্বার ওয়ান।
হুম হুম
আর দু নম্বর হচ্ছে ইলেকশনের দিন, নির্বাচনের দিন কতজন বুথে গিয়ে ভোটটা দিল, এটা খুব ইম্পর্টেন্ট। এটা একসময় সিপিএম করতো, দিনের পর দিন করেছে, এবং এইটা কংগ্রেস কোনো কালই সেভাবে করেনি, কিন্তু কংগ্রেসের কিছু কিছু নেতা নেত্রী সেটা করতেন, এবং সেটা করতেন বলে তারা সেই তার ইয়েটা পেতেন, তার সুফলটা পেতেন।
হুম হুম হুম
আমি কলকাতায় যে অজিত পাঁজার ক্ষেত্রে আমি জানি, অজিত পাঁজার সমস্ত জিনিসটা একেবারে পরিকল্পনা থাকতো, প্রত্যেকটা বুথে কে থাকবে, কখন থাকবে, প্রথম দিন থেকে ওনার হিসেব থাকতো, এবং তার ফল সুফল তিনি পেয়েছেন।
হুম হুম।
এখানে আমি ঠিক এক্স্যাক্টলি বিজেপি সেটা হয়নি, কিন্তু সেই কাজটা আরএসএস করছিল। পরের বার এসে হরিয়ানায় বলি বা আমরা মহারাষ্ট্রে বলি, তার সুফলটা আমরা দেখতে পেয়েছি, যেটা ওরা পেল। এবং আরেকটা জিনিস হলো, মনে হচ্ছিল বিজেপি যে প্ল্যাঙ্কে, দেখো এইটা খুব মনে রাখা দরকার, যেটার উপরে দাঁড়িয়ে বিজেপি উঠে দাঁড়িয়েছে, হিন্দুত্ব প্ল্যাঙ্ক, মোদি যদি উঠে যান তো আরএসএস এর মনে হলো মূল জায়গাটা থেকে তারা সরে যাচ্ছে, বিচ্যুত হচ্ছে। কাজে যে মূল যে হিন্দু ভোট, সেই হিন্দু ভোটটা না থাকলে বিজেপির কি হবে সেটা বিজেপির বোঝা দরকার। আমি কেন বলছি এই কথাটা, এই কথাটা মনে রাখবে, পশ্চিমবঙ্গে এই রাজ্যে যখনই সিঙ্গুরের আন্দোলন হলো বা নন্দীগ্রাম হলো, তখন যে কৃষক শ্রেণী এবং যে ভূমিহীন, যারা ভূমিহীন কৃষক বা পাট্টাদার বা যারাই বর্গাদার, তারা মনে করলো তাদের ভোটে যে কমিউনিস্ট পার্টি উঠে দাঁড়িয়েছে তাদেরই এখন তারা অস্পৃশ্য করে দিচ্ছে, ব্রাত্য করে দিচ্ছে, এটা হতে পারে না। এই তারপরেই ওর সরে গেল। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই জিনিসটা মাথায় রাখা দরকার। এটা কিন্তু বিজেপিরও হচ্ছিল। বিজেপি সেই জন্য তুমুল ভাবে আরো জোর দিয়ে, যারা বিশেষ করে বিজেপির এই যে প্রবলভাবে হিন্দুত্ববাদী নেতা নেত্রী আছেন, সবাই প্রায় যারা আছেন, তারাও এটাকে জোর দিতে শুরু করলেন।
আচ্ছা, হুম, সবাই, হ্যাঁ,
এবং জোর দেওয়ার ফলে এবারে বলতে পারো যে তাহলে যে মূল যে জায়গাটা সেটাতে কি করে আসবে, যে মূল জিনিসটা যেটা, যে ইকোনমিক যে প্রশ্নটা, অর্থনীতির যে প্রশ্ন।
হুম,
আমি যদি কাউকে ধর্মের জাল দিয়ে আটকে দিতে পারি, তখন তাদের মনে হয় আমাদের এখান থেকে ত্রাতা মধুসূদন তিনিই থাকবেন, তিনি যেমন করে হোক বাঁচাবেন। দেখো না, মানুষ খুব আমার যেটা মনে হয়, মানুষ যতই বিপদে পড়ে যাক, তখন মনে করে বিপদ যখন বিপদে পড়ে তখন মনে হয় ভগবান বাঁচাবে, আর ভগবান যদি না বাঁচায় তখন মনে হয় নিশ্চয় এমন কোনো দোষ আমি করেছি যার জন্য বাঁচায়। তো
ঠিক,
ভগবান যদি প্রথমত হচ্ছে ভগবানকে আরবিট্রারিলি একটা বাজে জায়গায় ফেলা হয়, কারণ ভগবান কি এতখানি খারাপ হয়ে যাবে যে আমার খারাপ দেখলে তিনি আসবেন না সাহায্য করতে। কিন্তু এই জিনিসটা মানুষের হয়, যদি কাউকে আমি সেই রকম জায়গায় বসিয়ে ফেলি তখন তার ত্রুটিগুলো নজরে আসে না, অনেক দেরি হয় আসতে। এটা সারা পৃথিবীতে হয়ে থাকে, এখন হয়ে থাকে। তুমি যদি বলো যে কেন, এবং দ্বিতীয়ত হচ্ছে সারা পৃথিবীতেই আমি দেখতে পাচ্ছি যে একটা এক্সট্রিম রাইটিস্ট ফোর্স, একটা চূড়ান্ত চরম দক্ষিণপন্থী একটা ভাব এবং দক্ষিণপন্থী একটা যে হাওয়া ভীষণভাবে হচ্ছে সমস্ত দিকে তুমি দেখতে পাবে, যে আমেরিকায় বলো কি টার্কিতে বলো কি এমনকি সাউথ কোরিয়াতে বলো, যেটা কোনোদিন ভাবা যায়নি সেখানে পর্যন্ত হতে চলেছে।
হুম, হুম, হুম,
কাজে এটা হবে। এই যে দক্ষিণপন্থী একটা ভীষণ রকমের হাওয়া দেখা দিচ্ছে, এটা ভারতবর্ষেও তার প্রভাব পড়েছে, ভীষণভাবে পড়েছে, আমরা দেখতে পাচ্ছি। এবং এখন যেটা হয়েছে, কাজে এখান থেকে যে খুব চট করে বেরোনো যাবে বলে আমার মনে হয় না। তবে লড়াইটা তো চালিয়ে যেতে হবে, সেটা কিন্তু রাহুল বুঝেছেন যে লড়াইটা চালিয়ে যেতে হবে।
হুম,
আমি যদি ফিরে আসি সেখানে, আমার মনে হয় এইটাই আর কি, যে এই লড়াইটা চালিয়ে যেতে গেলে কিন্তু অনেক বেশি স্ট্যামিনা লাভ দরকার হবে এবং ক্ষমতার লোভটা খানিকটা ছাড়তে হবে।
সেইখানে এখানে এখানে বিচারধারার লড়াইটাই মূল হিসেবে আসবে এবং রাহুল সেই বারবার সেই বার্তাটাই দিচ্ছেন সবাইকে।
কালকেই ক্ষমতা পেয়ে যাব, হ্যাঁ, এটা আমার সেই।
ধন্যবাদ গৌতম দা, খুব সুন্দর আপনি আলোচনা করে ব্যাখ্যা করলেন, বিশ্লেষণ করলেন এবং এই যে লড়াইটা, বিচারধারার যে লড়াইটা, এটা আগামী দিন আমাদের মনে হয় যে এটা আরো বেশি, আমরা আরো প্রবল আকার নেবে।
হুম
এটা একদিকে rahul gandhi এবং তার সহযোগী যারা থাকবেন তারা, এবং অন্যদিকে এই আরএসএস এবং আরএসএস এর প্রেরণায় চলা যে এটা, এই বিচারধারার লড়াইতে শেষ পর্যন্ত কারা জয়ী হবেন সেটা তো ইতিহাসই বলবে।
হুম হুম হুম
তবে আপনারা যারা এই অনুষ্ঠানটা দেখলেন এখনো পর্যন্ত, তাদের কাছে আমাদের দুজনেরই আমাদের একটা ছোট্ট আবেদন থাকে, সেটা হচ্ছে যে আপনারা আপনাদের মতামত এই সম্পর্কে, যে বিচারধারা নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম, এই বিচারধারা নিয়ে আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
হ্যাঁ।
আর সেই সঙ্গে আমাদের চ্যানেল, দুজনেরই চ্যানেল, আমার চ্যানেল এবং গৌতম দার গৌতম ব্যানার্জি অফিসিয়াল চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখেন, তাহলে আমরা অবশ্যই আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো এবং এই ধরনের অনুষ্ঠান আরও করার জন্য উৎসাহ পাবো। নমস্কার।